Hero Thriller double disc, Hero Thriller single disc, four V X Connect double disc, four V F I, পুরো বাংলাদেশ খুঁজে পাচ্ছেন না। এই যে এফআই, এই যে সিবিআর, এই যে এক হাজার এম এল এর এসএফ, এই যে আটশো পঞ্চাশ এম এল এর এসএফ। তাড়াতাড়ি আসেন, শেষ হইব না তো। Version three, version three deluxe, এরপরে লাগবো এসপি শাইন এফআই, এরপরে আছে হুন্ডা লিভো, এরপরে আছে কার্বোরেটর জিক্সার, এরপরে আছে ব্যানেট ভার্সন টু, এরপরে আছে আপনার পালসার এন ওয়ান সিক্সটি। কোনটা লাগবো, কোনটা রাখি, কোনটা নিবে?
শেষ,
কেউ বলতে পারে ইঞ্জিনের একটা নাট খোলা আছে, আমি নতুন গাড়ি শোরুম থেকে আপনারা কিনে দিব ভাই।
তাই নাকি?
এর থেকে বড় গ্যারান্টেড আর কি চান আপনি?
মিরাজ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভাই আসি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এত বাইক কই পান আপনি বলেন তো ভাই?
jannat motors মানেই তো নিত্য নতুন কালেকশন। কত কিলোর গাড়ি লাগবো? পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার, বারোশো, কত কিলোর সব কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন একশো এগারো D I T road, Malibagh, Dhaka. Malibagh rail gate থেকে মৌচাকের দিকে আগাইলে হাতের ডান পাশে, আর মৌচাক মোড় থেকে রেলগেটের দিকে আগাইলে হাতের বাম পাশে, সোহাগের এসি কাউন্টারের লগে।
ওকে, ভিউয়ারদের অবগতির জন্য বলি, সেটা হচ্ছে কি jannat motors কিন্তু ফিজিক্যালি শপ আছে, বাট বাইকগুলো বের করা হয়েছে হচ্ছে আপাতত শুধু বিশ মিনিটের জন্য, ভিডিওটা করে তারপর ভিতরে ঢুকে ফেলা হবে।
জি, তারপরে আমাদের গুডাউন আছে, গুডাউনে রাখবো এবং দোকানে শোরুমে।
ওকে, আমরা আজকে স্বপ্ন পূরণ হবে
ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে, আরো আরো অনেক কিছু হবে।
তাই?
জি, আমরা প্রথমেই ফার্স্ট বাইক আছে Hero Thriller F I double disc.
আচ্ছা, শুরু করি আমরা।
এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, দুই হাজার একুশ মডেল, একুশ মডেল অন টেস্ট অবস্থায় আছে।
একুশ মডেল।
বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, কক্সবাজার, জেনে মন চায় সেনে।
আচ্ছা আচ্ছা
এই বাইকটা আপনার অনলি দশ সামথিং রান করছে, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এই বাইকটার রেট পড়বে আপনার অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে ডাবল ডিস্কের F I A B S Hero Thriller, এক লাখ পঁয়ত্রিশ ফিক্সড।
এক লাখ পঁয়ত্রিশ না তিরিশ ফিক্সড, এক লাখ পঁয়ত্রিশ।
আসলে সালাউদ্দিন ভাইয়ের নাম বললে যদি একটু কম না রাখি তাহলে কি আর হয়, আসলে দুই হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, নেক্সট single disc
এরপরে আছে Hero Thriller single disc, single disc Hero Thriller. এই বাইকটা দুই হাজার একুশ মডেল। এই বাইকটা আপনার দশ হাজার সামথিং কিলোমিটার রান করছে। এটাও অন টেস্ট, এটাও অন টেস্ট অবস্থায় আছে। যে নিবে ফার্স্ট অনার, কোনো মালিকানা বদলির কোনো অপশন নাই, যেটা নিবে সে ফার্স্ট অনার। এই বাইকটার রেট পড়বে অনলি এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাশ, ফিক্স পঁচিশ, ফিক্স পঁচিশ।
এক লক্ষ তিরিশ, এক লাখ সাতাইশ, এক লাখ পঁচিশ।
আপনার ভিউয়ার্সদের জন্য একদম সীমিত, একবারে রেট, সীমিত রেট।
আচ্ছা ওকে, প্রত্যেকটা বাইক কিন্তু ফ্রেশ নাকি?
প্রত্যেকটা বাইক হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এই বাইকটা দুই হাজার চব্বিশের ছয় মাসে কেনা, এই বাইকটার বয়স তিন মাস প্লাস।
ছয় মাসে কেনা, তিন মাস প্লাস,
এই বাইকটা আমি আপনাকে পুরা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
তাই নাকি?
আর এটার লগে সার্ভিসিং বই আছে, সার্ভিসিং বই দিয়ে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে যে জেলায় মন চায় নিয়ে গিয়ে সার্ভিস সেন্টারে ঢুকায় যদি কেউ বলতে পারে ইঞ্জিনের একটা নাট খোলা আছে, আমি নতুন গাড়ি শোরুম থেকে আপনারা কিনে দিব ভাই।
তাই নাকি?
এর থেকে বড় গ্যারান্টেড আর কি চান আপনি?
আচ্ছা,
এই বাইকটা আপনার ছয় হাজার সামথিং কিলোমিটার রান করছে। এই বাইকটা ছয় হাজার কিলোমিটার রান করছে, এক হাজার পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা
মিটারে যদি কেউ যদি বলতে পারে এই গাড়িটা সাত হাজার কিলো রান করছে, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
তাই?
কেউ যদি বলতে পারে এক হাজার কিলো বেশি চলছে, মিটার এক হাজার কমানো, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিব এই গাড়িতে।
আচ্ছা,
কোনো একটা পার্ট রং করা নাই, ধরা নাই, ছোঁয়া নাই। এই বাইকটা দুই হাজার চব্বিশের ছয় মাসে কিনা, সার্ভিসিং বই, দুইটা চাবি সব ওকে আছে। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা ডাবল ডিস্ক এক্স কানেক্ট। এই বাইকটার রেট পড়বে আপনার অনলি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, নব্বই, অষ্টআশি ফিক্সড দিলাম, অষ্টআশি ঠিক আছে, সাতাশি ফিক্সড।
এক লক্ষ বিরানব্বই, পঁচাশি, সাতাশি ফিক্সড, সাতাশি, সাতাশি।
এটা নতুন গাড়ি কেনার যার আগ্রহ আছে সে চলে আসবেন সরাসরি জান্নাত মোটরসে।
আচ্ছা, jannat motors আসলে অনেক বাইক পাবে।
jannat motors আসলে পছন্দসই সব গাড়ি পাবেন। এই যে এরপরে আছে এফআই ফোর বি, কোনটা নেবেন?
এফআই,
Double disc X connect, smart X connect F I, smart X connect F I.
আচ্ছা
এই বাইকটা দুই হাজার তেইশের মডেল। এই বাইকটা আপনার দশ হাজার কিলোমিটার রান করছে, পঁয়তাল্লিশ সিরিয়াল, পঁয়তাল্লিশ সিরিয়াল, মিরপুর আপনার পঁয়তাল্লিশ সিরিয়াল।
পঁয়তাল্লিশ সিরিয়াল।
এটা হচ্ছে তিনশো ফিট বিআরটিএ, তিনশো ফিট বিআরটিএ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে সব থেকে বড় ফ্যাসিলিটি দশ বছরের রেজিস্ট্রেশন, দশ বছরের রেজিস্ট্রেশন, আজীবন কাগজ, আজীবন কাগজ।
দশ বছর রেজিস্ট্রেশন। ওকে,
এই বাইকটার রেট রাখছি আমরা অনলি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ ফিক্স, বিয়াল্লিশ বড় ভাই, বিয়াল্লিশ, দশ বছরের নাম্বার করা, first party smart card.
লাস্ট চল্লিশ, বিয়াল্লিশ। Okay, এই পাশে দেখতে পাচ্ছি হোন্ডা সিবিআর।
এরপরে আছে গোল্ড হুন্ডা সিবিআর।
আচ্ছা
এই বাইকটা আপনার first party, digital number plate, smart card সব ওকে আছে,
ওকে,
সব ওকে আছে। গাড়ির ইঞ্জিনের একটা নাটও ধরা হয় নাই। কেউ আসি যদি কয় যে এই গাড়ি পিস্টন চেঞ্জ করা হয়েছে, সিবিআর গাড়ি ফ্রি দিয়ে দিব, সিবিআর গাড়ি ফিরে দিয়ে দিব।
আচ্ছা
অনলি এইটার রেট পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজারে সিবিআর, ফিক্স পঞ্চাশ, ফিক্স পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশের সিবিআর।
কিন্তু ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, ইঞ্জিন খোলা থাকলে গাড়ি ফ্রি, ইঞ্জিন খোলা হলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
তাই গাড়ি ফ্রি। আচ্ছা,
এরপরে আছে এক হাজার এম এল এর এসএফ, Suzuki Gixxer SF.
এসএফ,
এই বাইকটা এক হাজার এম এল, তেইশের মডেল, তেইশের একদম শেষে কেনা, সার্ভিসিং বই, ফ্রি সার্ভিস, সুজুকির যে কোনো অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে করায় নিতে পারবে।
আচ্ছা
এই বাইকটা ছয় হাজার সামথিং কিলোমিটার রান করছে।
ওকে,
এই বাইকটা একদমই নতুন, নতুন এসে খুঁজতেছেন শোরুমে না গিয়ে আমার কাছে আসেন, আমি পঞ্চাশ হাজার টাকা কমে দিব শোরুম থেকে।
তাই? আচ্ছা,
এই বাইকটা একদমই নতুনের কন্ডিশনে আছে, যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা। এই বাইকের রেট রাখছি আমরা অনলি তিন লক্ষ পাঁচ হাজার টাকা, ফিক্স তিন লক্ষ টাকা দিলাম, আরো দুই হাজার কম, পঁচানব্বই বাই দিয়া না, সাতানব্বই ফিক্স, ফিক্স পঁচানব্বই, কোনো দামাদামি চলবে না।
কত টাকা এটা? তিন লাখ টাকা, তিন লক্ষ টাকা, পঁচানব্বই। আরে হয় পঁচানব্বই,
এই বাইকটা ছয় হাজার কিলো চলা, এক হাজার পার্সেন্ট জেনুইন, এক হাজার পার্সেন্ট জেনুইন, এক পার্সেন্ট না।
এক হাজার পার্সেন্ট জেনুইন। মিটার টিটার কমানো না,
মিটার কমানো হইলে এই বাইকে এক লাখ টাকা ডিসকাউন্ট।
এক লাখ টাকা।
আরেকটাতে বলছি না পঞ্চাশ হাজার, এই বাইকটাতে এক লাখ টাকা ডিসকাউন্ট মিটার কমানো হইলে, একদম ফ্রেশ।
আচ্ছা,
এরপরে আছে এসএফ আটশো পঞ্চাশ এম এল, এই বাইকটা দুই হাজার একুশ মডেল, তিপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এই বাইকটার রেট পড়বে একদম ধামাকা অফার, সীমিত সময়ের জন্য, অনলি এক লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
তাই নাকি? কত? দুই লাখ পঁয়তাল্লিশ। দুই লাখ পঁয়তাল্লিশ এবিএস?
এবিএস এফআই, এবিএস এফআই, এই বাইকটা এবিএস এফআই ফিক্স বিয়াল্লিশ হাজার বড় ভাই, দিলাম চল্লিশ, দুই লাখ চল্লিশে FI ABS, FI ABS.
না একটু কমাই দাও। না চল্লিশ। F I A B S
এরপরে F Z version three, old model F Z version three খুঁজতেছেন, পাচ্ছেন না, আমার কাছে আসেন।
version three.
ঢাকা শহরে একশো গাড়ি এক জায়গায় রাখবো, তার ভিতরে এক নাম্বারের গাড়ি এটা, এক নাম্বারের গাড়ি এটা।
আচ্ছা,
এই বাইকটার দুই হাজার উনিশ মডেল হইলেও আপনার জিনুইন চলা ষোলো হাজার কিলোমিটার, ষোলো হাজার কিলোমিটার।
ষোলো হাজার।
গাড়িটাতে কোনো জায়গায় একটু টাচ আপ করা নাই, রং করা নাই, টাঙ্কির পার্ট, ব্যাক প্যানেল কোনো কিছু রং করা থাকলে আসবেন, যেখান থেকে আসবেন গাড়ির ভাড়া সহ আমি আপনাকে রিটার্ন করে দিব।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, ইঞ্জিনের একটা নাটও ধরা হয় নাই, ইঞ্জিনের একটা নাটও ধরা হয় নাই, সব কিছু ওকে আছে।
ওকে
সাতচল্লিশ serial, Mirpur B R T A, tax token update, any time মালিকানা বদলি করা যাবে।
okay,
এই বাইকটার রেট রাখছি আমরা অনলি এক লক্ষ বিরানব্বই হাজার,
এক লাখ পঁচাশি।
এক লাখ নব্বই ফিক্সড ভাই, পুরা ঢাকা শহরের ভিতরে ওয়ান পিস ফিক্সড অষ্টআশি হাজার দিলাম, অষ্টআশি ফিক্সড, অষ্টআশি, এক লক্ষ অষ্টআশি হাজার।
আচ্ছা, অষ্টআশি, অষ্টআশি হাজার। আচ্ছা, এই পাশে ডিলাক্স দেখতে পাচ্ছি।
এরপরে আছে ইয়ামাহা শোরুমে গেছেন, ডিলাক্স বুকিং দিছেন, দিচ্ছেন না, দিচ্ছে না, আপনি আমার কাছে আসেন, আমি একটা নতুন ডিলাক্স আপনাকে দিয়ে দিই।
আচ্ছা,
অনলি ছয়শো কিলো চলা, অনলি ছয়শো কিলো চলা, গাড়ির বয়স এক মাস চার দিন, এক মাস চার দিন, অনলি ছয়শো কিলো চলা।
কত? আচ্ছা
যারা নতুন নতুনের মতো ডিলাক্স দরকার তাদের জন্য এই বাইকটা।
আচ্ছা,
এই বাইকটার রেট পড়বে অনলি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্স বাষট্টি, ষাটে দেওয়া যায় না বড় ভাই, ফিক্স ষাট, কোনো দামাদামি চলবে না, ফিক্স ষাট।
দুই লাখ পঁয়ষট্টি, ষাট। আরে দাও ষাট। ওকে,
এরপরে আছে তেলের মাইলেজের রাজা, তেলের মাইলেজের রাজা Discover S P one twenty five.
তেলের মাইলেজের রাজা।
এই বাইকটা এফআই দুই হাজার চব্বিশ মডেল, গাড়ির বয়স এক মাস দশ দিন, গাড়ির বয়স এক মাস দশ দিন, অনলি এক হাজার কিলোমিটার চলা, এক হাজার কিলোমিটার চলা, ফ্রি সার্ভিসিং, বই, দুইটা চাবি, ক্যাশ মেমো সব আছে।
ওকে, এক হাজার চলা,
এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। এই যে আমরা যদি দেখাই গাড়িটা কত কিলো চলা, অনলি এক হাজার চুয়ান্ন পয়েন্ট সাত,
মানে এক হাজার চুয়ান্ন কিলো চলা,
জি অনলি এক হাজার চুয়ান্ন কিলো চলা। এই বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন, এক কথায় নতুন, নতুনের বিকল্প নাই।
নতুন। আচ্ছা, এটা কত দিচ্ছ?
এই বাইকটার রেট পড়বে আপনার অনলি এক লক্ষ বাউন্ন হাজার টাকা, এক লক্ষ বাউন্ন হাজারে FI SP shine, fix পঞ্চাশ, ফিক্স পঞ্চাশ, পঁয়তাল্লিশে দেওয়া সম্ভব হয় না।
এক লক্ষ বাউন্ন fixed, পঞ্চাশ, পঁয়তাল্লিশ করা যায় না?
আসলে ইনশাল্লাহ গাড়ি দেখে একশো জন আসলে নিরানব্বই জনেরই এই গাড়ি পছন্দ হবে, কারণ নতুন, নতুনের বিকল্প নাই। এরপরে আছে হুন্ডা লিভো, কম বাজেটে একটা গাড়ি খুঁজতেছেন, এই বাইকটা আপনার জন্য, হুন্ডা লিভো একশো দশ সিসি, এই বাইকটা দুই হাজার আঠারো model, first party, smart card, smart card সব ওকে আছে, এনি টাইম মালিকানা বদলি করা যাবে।
লিভো, লিভো ওকে, smart card
অনলি পঁচাত্তর হাজার টাকা দাম, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, আরেকটু কমাই তো ভাই,
এটা আসলে ইনশাল্লাহ দুই হাজার কম রাখবো, ফিক্স বাহাত্তর, ফিক্স বাহাত্তরের লিভো, হুন্ডা লিভো, তা আবার digital number plate, smart card complete, first party গাড়ি।
বাহাত্তরে লিবো, বাহাত্তরে লিবো। আচ্ছা, ছাপ্পান্ন সিরিয়াল।
হ্যাঁ, এরপরে আছে Suzuki Gixxer carburettor version, Suzuki Gixxer carburettor version.
ওকে, carburettor version
এই বাইকটা আপনার পনেরো হাজার সামথিং রান করছে, মিরপুর বিআরটির আটান্ন সিরিয়াল, মিরপুর বিআরটির আটান্ন সিরিয়াল।
আটান্ন সিরিয়াল।
এই বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটার রেট পড়বে আপনার অনলি এক লক্ষ নব্বই, পঁচাশি, ফিক্স বিরাশি, ফিক্স বিরাশি, এক লাখ বিরাশি।
না, আশি, বিরাশি। ওকে, এক লাখ বিরাশিতে পেয়ে যাবেন। এই যে নাম্বার করা আটান্ন সিরিয়াল।
জি, মিরপুর বিআরটি আটান্ন সিরিয়াল।
এটা কি
এরপরে আছে গরিবের স্বপ্ন পূরণ, অনলি বাউন্ন হাজার টাকায় Bennet, Honda Bennet, first party, digital number plate, smart card, tax token update, অনলি বাউন্ন হাজার, ফিক্স পঞ্চাশ, ও ফিক্স পঞ্চাশ, ফিক্স পঞ্চাশে গাড়িতে দশ টাকারও কোনো কাজ নেই, গাড়িতে দশ টাকারও কোনো জায়গায় কোনো কাজ নেই।
গরিবের স্বপ্ন পূরণ? কত? না, পঞ্চাশ, দশ টাকার কাজ নেই। ওকে, এফজেড ভার্সন টু।
এরপরে আছে এফজেড ভার্সন টু, এই বাইকটা দুই হাজার একুশ মডেল, মিরপুর বিআরটির নাম্বার করা, ফার্স্ট পার্টি। এই বাইকটার রেট পড়বে ফিক্সড এক লক্ষ পঁচাত্তর, বাহাত্তর, বাহাত্তর, অনলি এক লক্ষ দিলাম, এক লাখ সত্তর, fixed এক লাখ সত্তর, এফজেড ভার্সন টু।
না, বাহাত্তর, না সত্তর, সত্তর, এক লাখ সত্তরে F Z version two,
এরপরে আছে একদম নতুন এবং ইউনিক একটি bike, Pulsar N one sixty, Pulsar N one sixty, এটা দুই হাজার চব্বিশের গাড়ি, তিরিশ সিরিয়াল, মিরপুর বিআরটির ফার্স্ট পার্টি কাগজ, অনলি তিন হাজার কিলোমিটার রান করছে।
N one sixty.
এটার দামটা আমরা ভিডিওতে বললাম না, যার প্রয়োজন কল দিবেন, ইনশাল্লাহ কথা হবে।
আচ্ছা
jannat motors থেকে আপনি যেই বাইকই কেনেন না কেন, ছোট বড় যেই বাইকই কেনেন না কেন, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, আর কাগজ গ্যারান্টি লাইফ টাইম, আজীবনের কাগজ গ্যারান্টি, আর চারটা ফ্রি সার্ভিস। আপনি আমাদের এখান থেকে ছোট বড় যেই বাইকই কেনেন না কেন, আপনার জন্য এটা প্রযোজ্য।
আচ্ছা।
আর আমাদের এখানে আপনি অনটেস্ট গাড়ি কিনলে আমরা সঙ্গে সঙ্গে ফাইল বুঝাই দেবো, কিংবা নাম্বারের দায়িত্ব দিলে আমরা পনেরো থেকে সতেরো দিন দায়িত্ব নিব, দিনের ভিতরে রেজিস্ট্রেশন করে কমপ্লিট করে দেবো। আর মালিকানা বদলির ক্ষেত্রে এক সপ্তাহ সময় নিয়ে ক্রেতা বিক্রেতা কথা বলে মালিকানা বদলি করে দিয়ে থাকি। আর আপনার যেই বাইকগুলাই দেখাইলাম, বন্দুকের গুলি মিস হইব, কথা মিস হইব না। যেই কথাগুলা বলছি আপনারা আসবেন, সরাসরি দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল থাকবে।